কক্সবাজারের চকরিয়া উপজেলার ঢেমুশিয়া নতুন বাজার থেকে ছয় কুড়ি টিক্কা ওয়াবদা বেড়িবাঁধ পর্যন্ত সড়ক সংস্কারের কাজে দীর্ঘসূত্রিতা দেখা দিয়েছে। দেড় বছর পেরিয়ে গেলেও বরাদ্দকৃত রাস্তার কার্পেটিংয়ের কাজ সম্পন্ন না হওয়ায় স্থানীয় জনগণের দুর্ভোগ চরমে পৌঁছেছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে স্থানীয় সরকার অধিদপ্তরের অধীনে এক কোটি ছিয়াশি লাখ টাকা ব্যয়ে এই রাস্তাটির আঠারোশো মিটার কার্পেটিংয়ের জন্য বরাদ্দ দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালের শুরুতে অনলাইন টেন্ডারের মাধ্যমে কাজটি পায় মোহাম্মদ শাহজাহানের মালিকানাধীন ঠিকাদারি প্রতিষ্ঠান শাহরিয়ার এন্টারপ্রাইজ। অভিযোগ উঠেছে, কাজটি শুরু করার জন্য ঠিকাদার প্রতিষ্ঠান রাস্তার কিছু অংশের ইট খুলে সামান্য বালি ও ইটের গুঁড়ি মিশিয়ে রোলার চাপা দিলেও পরবর্তীতে আর কাজ করেনি, ফলে রাস্তাটি নষ্ট হয়ে যাচ্ছে। এই গুরুত্বপূর্ণ রাস্তাটি ঢেমুশিয়া নতুন বাজার থেকে ছয় কুড়ি টিক্কা পাড়া বেড়িবাঁধ পর্যন্ত বিস্তৃত এবং এখান দিয়ে ছয় থেকে সাতটি গ্রামের মানুষ চলাচল করে। বিদ্যালয়ের শিক্ষার্থীরা জানায়, রাস্তাটির কাজ দ্রুত শুরু হলে তাদের বিদ্যালয়ে যাতায়াত সহজ হবে। বৃষ্টির সময় রাস্তাটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে, ফলে তাদের বিদ্যালয়ে যেতে অনেক কষ্ট হয়। তারা দ্রুত রাস্তাটির কার্পেটিং বা পিচ ঢালাইয়ের কাজ সম্পন্ন করার দাবি জানিয়েছে।
আমাদের স্কুলে যাওয়ার সময় অনেক কষ্ট হয় বৃষ্টির কারণে। আমরা দ্রুত রাস্তাটা সংস্কার করার জন্য আবেদন জানাই।
আমরা এখন বর্ষাকালে বৃষ্টি দিলে গাড়ি নিয়ে যারা হেঁটেও যেতে পারি না। আমাদের দ্রুত যদি বর্ষা আসার আগে সংস্কার করলে আমরা স্কুলে যেতে সুবিধা হতো।
স্থানীয় বাসিন্দা মোহাম্মদ নুরুসফা বলেন,
এই রাস্তা দিয়ে চলাফেরা করতে বেশি কষ্ট। এই হন্ডা দিবে লইয়ে মানুষের হওয়া নয়, রাস্তাও ফেলাই তাই গিয়ে রাস্তা কুড়িয়ে রে।
ঢেমুশিয়া জিন্নতালী চৌধুরী উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি ফোরকান উদ্দিন বলেন,
মেরামতের জন্য খোলা হয়েছে রাস্তাটা কাজ পুরোপুরি সম্পূর্ণ না করে ঠিকাদার পালিয়ে গেছে। আমরা চাই বর্ষাকালে যাতে চলাচল করতে পারে স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা এবং জনসাধারণ, বর্ষার আগে যাতে এ কাজটা শেষ করা হয়, এটার জন্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
স্থানীয় ঠিকাদার মোহাম্মদ ওমর ফারুক বলেন,
কাজ না করে কন্ট্রাক্টর কি পালিয়ে গেছে নাকি আসলে মানুষকে হয়রানি করার জন্য আমাদের এইভাবে রাস্তাটা ফেলে রাখছে, এটা আমরা জানি না। মানুষের জনদুর্ভোগের শেষ নেই। দ্রুত বর্ষার আগে এই রাস্তাটা সংস্কার না হয় তাহলে মানুষের দুর্ভোগের সীমা থাকবে না।
স্থানীয়রা দ্রুত রাস্তাটির সংস্কার কাজ করে চলাচলের উপযোগী করার জন্য কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন।
আর বেশি আড়ি নেওয়ারির রাস্তা রাস্তা বেশি ভাঙ্গাচোরা।
এই রোডে আমরা গাড়ি চালাইতে অনেক কষ্ট হয়, আমাদের এই গাড়িতে অনেক টাকা খরচা লাগে।
এই রাস্তাটা বর্ষাকালের আগে যদি ঠিক হয়ে যায়, আমাদের ছেলে মেয়ে, স্কুল ছাত্রছাত্রী, ভাই বোনদের, পাড়ার লোকজনের, জনগণের যোগাযোগের জন্য অত্যন্ত ভালো হবে।
এ বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান শাহরিয়ার এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ শাহজাহানের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি।
স্থানীয় সরকার অধিদপ্তরের প্রকৌশলী গোলাম কাদের বলেন,
অবহেলিত ডেমুশিয়ায় আসলে আমরা পিছিয়ে পড়া একটা গ্রাম। একটা সিকিউরিটি গ্রামের মধ্যে মিনিমাম আটটি গ্রামের লোকজন এই রুট দিয়ে চলাফেরা করে। এই রোডের অবস্থা এত খারাপ, একজন মৃত্যু ডেলিভারি রোগী অ্যাম্বুলেন্স পর্যন্ত এখানে আনতে পারতেছে না। রাস্তাটি খুলে এক বছরের উপর হয়ে গেছে, এই পরিত্যক্ত অবস্থায় ফেলে চলে গেছে। এই বর্ষার যদি যদি আগে যদি রাস্তাটা যদি ঠিক করা না হয়, পুরা গ্রামের লোকজন চলাফেরা অচল হয়ে যাবে।
রাস্তা কি আল্লাহর কি হারানোর আরে এলাকার মানুষের জোরালো দাবি, ঠিক আছে না?
News desk, Chattogram news.
আরে কে তো আইসো ঠিক আছে।